অ্যালার্জির ট্যাবলেট কী আছে এবং অ্যালার্জি যাদের রয়েছে তারা কিভাবে থাকবেন? প্রথমেই বলি যে যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা কখনোই ঘরে পশু, কুকুর, বিড়াল এগুলো কিন্তু পুষবেন না, কারণ এদের পশম থেকে মারাত্মক লেভেলের অ্যালার্জি হতে পারে এবং বাচ্চাদের এদের থেকে কিন্তু দূরে রাখতে হবে। দ্বিতীয়ত ডাস্ট অ্যালার্জি, মারাত্মক অ্যালার্জি, যাদের অ্যালার্জির টেন্ডেন্সি আছে তাদের অবশ্যই ডাস্ট ডাস্ট অ্যালার্জির সমস্যা আছে। তাই বাইরে থেকে এসে আগে হাতটা ভালো করে ধুতে হবে, কারণ এই হাতে ধুলো ময়লা নাকে গেলে সেখান থেকে অ্যালার্জি সাংঘাতিকভাবেও হতে পারে। তৃতীয়ত হচ্ছে রাতে স্নান করার অভ্যাস ত্যাগ করতে হবে এবং পুকুরে স্নান করার অভ্যাস পুরোপুরি বন্ধ করতে হবে। ইমিউনিটি বাড়ানোর জন্য ভিটামিন সি ট্যাবলেট দিনে দুটো করে পারেন এবং খুব যদি অ্যালার্জি হয় তাহলে সেক্ষেত্রে অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট নেওয়া যেতে পারে। ট্যাবলেট লিভোসেট্রিজিন আছে, ট্যাবলেট মন্টেলুকাস্ট আছে এবং এখন আর একটা ট্যাবলেটও এসছে, সেটা হচ্ছে ট্যাবলেট বিলাস্টিন। এই নানা রকমের ট্যাবলেট আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে পারেন।